আজকে একটি স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন ও শেয়ার করবেন। কবিতার নাম অনন্ত পথের যাত্রী। নীলাভ দিনান্ত থেকে আনন্দ সকাল, সেই কুয়াশাচ্ছন্ন শিশির মাখা কিংবা আধ ভাঙা চাঁদের ধোয়া জ্যোৎস্না অথবা বৃষ্টি ভেজা সোনালি দুপুর, প্রত্যহ প্রত্যক্ষদর্শী যে জন, সে কে? তুমি নাকি আমি? হয়তো আমার মতো কেউ। সাঁঝ বাতি জেলে রেখে ঘরে আঁধারে ডুবিয়ে দিয়ে মন ঝিকিমিকি জোনাকির সাথে জলজ পাতার গন্ধ, ঘাসের গন্ধ নিতে নিতে হেঁটে চলে যায় বহুদূর। ধোঁয়াটে আকাশে শুধু এক আকাশ জলজলে তারা। অন্ধকার সঙ্গী হয় কখনো আমার, কখনো তোমার। আচমকা উল্কাপাত, হয়তো এমনি করেই ঝরে যাব তুমি কিংবা আমি। তবু মনে হয় অনন্তকাল এইভাবে শালমলি তুলোর মতো হাওয়ার পরশ নিতে নিতে অফুরন্ত ভালো লাগায় হেঁটে যাব অনেকটা পথ।